লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর হাজার মাসের চাইতে আল্লাহর কাছে দামি। হাজার মাস হিসাব করলে তিরাশি বছর চার মাস। আল্লাহ নবী বলেছেন, আমার উম্মতি বাইনা সিত্তিন ওয়া সাবঈন, আমার উম্মতের হায়াত ষাট এবং সত্তরের মাঝামাঝি হবে। আমার উম্মত এর থেকে বেশি বাঁচা এটা একটা আশ্চর্যের বিষয় হয়ে যাবে। ষাট বছর সত্তর বছরের মাঝামাঝি, বেশিরভাগ মানুষই এই বয়সেই দুনিয়ার থেকে চলে যায়। আর লাইলাতুল কদর একটা রাত্র তিরাশি বছর চার মাস, তাহলে আমাদের হায়াতের থেকেও বেশি, আরও দশ, যদি সত্তর হয় তাহলে আরও তেরো, যদি মাঝামাঝি হয় তাহলে পনেরো ষোলো বছরের বেশি এবাদত করলে যত সওয়াব, এক বছরের শুধু এক রমজানের এক রাতের ফজিলত আল্লাহ পাকের কাছে এত বেশি। এই রাত্র আমাদেরকে অবহেলায় নষ্ট করার জন্য ঈদের নামে, ঈদের বাজারের নামে, ঈদের দিনের বাজার করা ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব। ঈদের দিনে কি পরব কি খাবো, এই বাজারের জন্য আমাদেরকে পুরা মাস ব্যস্ত করে রাখছে আমাদের নফস, আমাদের পক্ষে শয়তান। এজন্য ফ্যানটা বন্ধ করবেন। আমাদের মুসলমানদের সতর্ক থাকতে হবে। খ্রিস্টানদের মতো, মূর্তি পূজকদের মতো পূজার আগে যেমন তারা বাজার করে, বাজারকে গরম করে, আজকে মুসলমানরা এই ফজিলতপূর্ণ রাত এবং রোজাকে নষ্ট করে ঈদের বাজারের নামে বাজারে নারী পুরুষের ঢল। কথা বলেন ঠিক না? পুরুষরাও নারীদেরকে দেখে মজা নিচ্ছে, আর নারীরাও পুরুষদেরকে দেখে মজা নিচ্ছে। নারীরা রোজা ধার ধরতেছে না, উলঙ্গপনা, বেহায়াপনা, অর্ধলঙ্গ, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মাইলাতুন মুমিলাতুন রুউসুন্না কাজনাবিল বখতি। রসুল বলেছেন, এমন মহিলা কিয়ামতের আগে নাজিল হবে, এমন মহিলা যে আবির্ভাব ঘটবে, এরা ইহুদি নাসারা খ্রিস্টানদের থেকে তো হবেই, মুসলমানদের মধ্যে থেকে এমন এমন নারীরা দুনিয়াতে আসবে। নিসাউন, এমন এমন নারী, কাসিয়াতুন, যারা পোশাক ঠিকই পরবে, পোশাক পরে আছে ঠিকই, আরিয়াতুন কিন্তু উলঙ্গ, পোশাক পরেও পোশাকের নামে উলঙ্গ, পোশাকের ভেতর দিয়ে সব দেখা যাবে। পোশাক এমনভাবে পরবে শরীরের অবয়ব সব নজরে পড়বে। নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন, পোশাক পরা কিন্তু আবার উলঙ্গ। মা ইলাতুন মুমিলাতুন, নিজেরাও পুরুষের প্রতি আকৃষ্ট, পুরুষরাও তাদের প্রতি আকৃষ্ট। তাদের চুলগুলো থাকবে ফুলানো ফুলানো উটের চুটের মতো। উটের চুট কি সমান না উঁচা? উট একদিকে, উটের চুট মাথার চুলের মধ্যে এমনভাবে শ্যাম্পু করবে আর এমনভাবে এটাকে ফুলাবে যে উটের চুটের মতো দুল দুল করবে, এপাশে এপাশে হেলবে দুলবে। এটাকে পুরুষকে আকর্ষণ করা। এটা হলো কেয়ামতের আগে এরকম বদবখত জাহান্নামী নারী রাস্তাঘাটে চলাফেরা করবে। কিসের নামে? ঈদের বাজারের নামে। আবার আলাদা বাজার, বৌ বাজার, ঠিক আছে। ঘরের মধ্যে মোবাইল চুরি হয়, হুজুর টাকা চুরি করছে, মোবাইল চুরি করছে, স্বর্ণ গয়না সব চুরি করে নিয়ে চলে গেছে। কেন? ঘরের মধ্যে পুরুষও বাইরে, নারীরাও কি বাইরে। দিনের বেলা পুরুষও বাইরে, নারীরাও বাইরে। রাতে চুরি হয় না, এখন দিনের বেলা কি হয় চুরি? রাতে আর চুরি হয় না, কারণ রাতে তো ঘরে থাকে। দিনের বেলা পুরুষও বের হয়েছে, পুরুষের পিছনে পিছনে নারীও কি হয়েছে, চোরের সুযোগ পাইছে, ঘর তো ফাঁকা, বাস সুন্দর করে চুরি করেছে। তো তোমার মোবাইলটা চুরি হবে, টাকা চুরি হবে, স্বর্ণ গয়না চুরি হবে। পুরো হুজুরের তাবিজ দিয়ে চাউল পড়া দিয়ে জীবনে কোনো হুজুর কোনো চুরি বার করতে পারছে ইতিহাস নাই। ওরা আর এক ধোকা, চাউল পড়া আর হুজুরের ফু দিয়ে পানি পড়ায় চোরকে খাওয়ায় পেট ব্যথা করবে, এটা আর এক ধোকা। হুজুরও এক সুযোগ পায়, তাহলে বলে যে আপনি হারাইছে কত, এক লাখ টাকা দেওয়া মোবাইল, তো তো বিশ হাজার টাকা লাগবে। হুজুর আরও বিশ হাজার টাকা ডাকাতি করে নিয়ে এলো। কি এজন্য আমাদের আমলকে নষ্ট করার জন্য শয়তান বাজারে উলঙ্গ হয়ে আসবে না। শয়তান আমার মনের মধ্যে তৈরি করে আমার মেয়ে, আমার বিবি, আমার বোন, আমার আত্মীয় স্বজনকে রাস্তায় বের করে দিছে। আর একজন পুরুষে দেখতেছে। আল্লাহ নবী বলছেন লান আল্লাহ, ওই নারীর উপরে আল্লাহ লানত, ওই নারী হলো জাহান্নামী, ওই নারী জাহান্নামী, ওই নারী জাহান্নামী, যে নারী খুশবু, আতর, সেন্ট, হ্যাঁ সুঘ্রাণ জাতীয় কসমেটিক ব্যবহার করে রাস্তা দিয়ে চলে, তার গায়ের আতর, সুঘ্রাণ, সেন্টের ঘ্রাণ পুরুষের নাকে যায়। যত পুরুষ তাকে দেখে ততবার জিনা করার গুনাহ হয়। পুরুষের জিনাকারী কেয়ামতের দিন হয়ে উঠবে, নারীও জিনাকারী হয়ে উঠবে।
আমাদের মুসলমানদের অবস্থা হয়েছে যে আমরা যা করি করি, হুজুরা না করুক। যদি মসজিদের ইমাম সাহেব ঘরে টেলিভিশন থাকে, ওই মসজিদের মুসল্লিরা ইমাম সাহেবের পিছনে নামাজ পড়বে না, পড়বে? যদি হুজুরের বিবি বাজারে ঘুরে ফেস খুলে চেহারা বের করে পর্দা ছাড়া, ওই ইমাম সাহেবের পিছনে কোনো মুসল্লি কী করবে না, নামাজ পড়বে না, পড়বে? অথচ ওই মসজিদের মুসল্লি বিবি ওই নিয়ে বাজারে কি করতেছে, নিজে সাথে নিয়ে বাজার করতেছে, চেহারা খোলা, হাত খোলা, পা খোলা, আছে না? তাহলে হুজুরের জন্য না জায়েজ, মুসল্লিদের জন্য জায়েজ, এটাই তো প্রমাণ হলো। তো যেই জিনিস অন্যায়, যেই জিনিস শরীয়ত পরিপন্থী, এটা সকলের জন্যই কি আমাদের খেয়াল রাখতে হবে। আমাদের এই মূল্যবান, মহামূল্যবান, যার কোনো বিকল্প নাই, ইমান নামক যেই পদার্থ আল্লাহ আমাদেরকে দান করেছেন, যে সম্পদ, এটাকে সংরক্ষণ করার জন্য যার পর নাই গার্ড আমাদের রাখতে হবে। এটা যেহেতু দামি সম্পদ, স্বর্ণ কেউ বাইরে রাখে, টাকা কেউ বাইরে রাখে, ঘরের একেবারে গোপন থেকে গোপন জায়গায় স্বর্ণ টাকা পয়সাকে কী করে, একে মধ্যে তালা লাগায়, তালার উপরে আবার তালা লাগায়, এরপরে আবার বাক্স লাগায়, এরপরে আবার এটাকে সিন্ধুকের মাধ্যমে হেফাজত করে। তো ইমানের তালা লাগাইতে হবে, ইমানের বাক্স বানাইতে হবে, ইমানকে যাতে শয়তানে আর ইহুদি নাসারার চক্রান্তের মধ্যে পড়ে কেউ চুরি করে না নিয়ে যায়, ইমানই থাকবে না। তো এই মহামূল্যবান রাত আল্লাহ আমাদেরকে দান করেছেন। এই রাত্রেবেলা বেশি বাজারে ভিড় থাকবে, একেবারে মসজিদ খালি, বাজার। আচ্ছা, বাজার মসজিদে ছিলাম, ওখানে বাজার মসজিদে শবে বরাতে অনেক লোক হয়, শবে কদরে লোক হয় না, যেরকম ফাঁকা। কারণ কি, সব বাজারে দোকানদাররাও রাত দুটো একটা পর্যন্ত, বা ক্রেতারাও দোকানদারির জন্য সারা রাত্র জাগে, ব্যবসার জন্য সারা রাত জাগে। তো আখেরাতে তিরাশি বছরের এবাদতের ব্যবসার জন্য এক রাত জাগতে আমরা কি নাই, রাজি নাই। আমাদের এই মান আমাদেরকে কবর পর্যন্ত নেবে কিনা এটাই সন্দেহ, জান্নাত পর্যন্ত পড়ে যে কবর পর্যন্ত ইমানটা নিতে পারে কিনা দেখেন, জান্নাত পর্যন্ত পড়ে। আমাদের হিসাবে যদি আমরা মিলাইতে পারি, আমাদের হিসাবে যদি আমরা জান্নাতে যেতে পারি, তাহলে আল্লাহর কাছে যেতে পারবো। আপনি একা একা বসে বসে নিজের ইমানকে হিসাব করেন।
ঈদের রাত্রে যদি কোনো ব্যক্তি জাগ্রত থাকে, আল্লাহ নবী বলেছেন যে যেদিন সমস্ত মানমাতা ইয়ামা লাম ইয়ামত ইয়ামা তামুতুল কুলুব, যেদিন সমস্ত অন্তর ইসরাফিলের সিঙ্গার ফুৎকারে যেদিন সমস্ত অন্তর মরে যাবে, সবাই মুর্দা, জিব্রাইল মুর্দা, আজরাইল মুর্দা, সমস্ত ফেরেশতারা মরে গেছে, সমস্ত মানুষ মরে, সমস্ত মাখলুক যেদিন মরে গেছে, সেই দিন ঈদের রাত্রে যে ইবাদতের মধ্যে সময় কাটাবে সেদিন তার কলবটা আল্লাহ জীবিত রাখবে, অর্থাৎ এই লোক মারা যাবে না। কোনোদিনও ঈদের রাত্রিকে আমরা ইবাদতে কাটাইছি? কোনোদিনও কি ঈদের রাত্রে ইবাদত কাটানোর চিন্তা করেছি? আমার তো হায়াত থেকে চল্লিশ বছর, ষাট বছর, পঞ্চাশ বছর, বাহান্ন বছর চলে গেছে, আমি এখন পঁয়ষট্টিতে, আমি এখন তিয়াত্তরে, আমি এখন সত্তরে, আমি এখন পঁচাত্তরে, আমি এখন আশিতে, আমি মারা গেলে আমার অন্তরটা জাগ্রত থাকবে কিনা? আমি কোনোদিনও কি একটা ঈদের রাত্র আল্লাহর কাছে দিতে পেরেছি যে আল্লাহ অমুক বৎসরের ঈদের রাতটা আমি তোমার জন্য দিয়েছিলাম, অতএব আমি যাতে না মরি? আছে? নাই। আল্লাহ পাক বলবেন যে কোনো একটা আমল আমাকে দে, ওই ওসিলায় আমি তোকে মাফ করে দেবো, দাওয়াত দে। অনেক আমল করে জান্নাতে যাওয়া লাগে না, জান্নাতে যাওয়ার জন্য একটা আমল, বাপ দেখান নাই, মাকে দেখান নাই, সন্তানকে দেখান নাই, ভাইকে দেখান নাই, প্রতিবেশীকে দেখান নাই, ইমামকে দেখান নাই, মুসল্লিকে দেখান নাই, আপনি একা ঘরের মধ্যে, কোনার মধ্যে, পর্দার মধ্যে একটা আমল করেন, একবার তেলাওয়াত করেন, একবার জিকির করেন, একশো বার আল্লাহকে ডাকেন, হ্যাঁ, একটা রাত জাগরণ করেন, একদিন রোজা রাখেন এমনভাবে যে আপনার বিবিও জানে না, আপনার সন্তান জানে না। দেখেন ওই ইবাদতটা নিয়ে আপনি আল্লাহর দরবারে বলেন, আপনার সমস্যার সমাধান হবে, আখিরাতে আপনি আল্লাহ দরজা পার করে দেবে। আছে নাকি দেখেন তো এরকম ইবাদত একটা আছে কিনা? এরকম একটা ইবাদত রাত হলো আজকে। আমরা হুজুররা বেকার খাই, হুজুররা ঘুমাইবো খাইবো, হুজুররা রাত জাগবে। আমরা ব্যবসা বাণিজ্য করি, আমরা রাত জাগব। আমরা চাকরি করে আসি, আমরা রাত জাগবো। এখানে কোনো ভাগ করা হয় নাই, যে রাত জাগবে তাকে আল্লাহ সওয়াব দান করবে। এই একুশ তেইশ পঁচিশ একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশের রাত্র, একটা রাত্র জাগেন। আল্লাহ বলতেছেন তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম। এই রাত্রে আল্লাহ পাক সরাসরি জিবরাইলকে পাঠায় দেন।
তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওই রাত্রে আমি আল্লাহ রব্বুল আলামিন রূহ ফেরেশতাকে পাঠাই দিই। রূহ মানে জিবরাইল, ফেরেশতার সঙ্গে লক্ষ লক্ষ ফেরেশতা আমি আল্লাহ নাজেল করি। প্রত্যেকটা ঘরে ঘরে, মসজিদে, প্রত্যেকটা বাসা বাড়িতে গিয়ে গিয়ে যাদেরকে যেই ইবাদতের উপরে পাই তাদেরকে সেই ইবাদতের উপরে সালাম জানায়। সালাম আল্লাহর পক্ষ থেকে সালাম, শান্তি তোমার উপর নাজেল হোক। হুজুরকে দোয়া করে, হুজুর শান্তির জন্য পেরেশানি দূর করে দোয়া করেন, অভাব দূর। শান্তি তো যেখানে সেখানে আমরা নাই, অশান্তির মধ্যে থেকে যদি কেউ বলে আমি শান্তি পেতে চাইছি, জীবনে শান্তি পাবে না। আমি বলছি আপনাদেরকে, আমরা গোটি কয়েকজন আছি, একজন মুসল্লি যদি আমরা একটু শবে কদরের সম্মানকে রক্ষা করে যদি আমরা এবাদতের মধ্যে একনিষ্ঠ হই, এখলাসের সাথে একটা এবাদত করি, ইনশাল্লাহ আল্লাহ বলেন যে আমি তোমাদের জন্য জান্নাত ওয়াজিব করে দেব। এখলাসের সাথে একেবারে আল্লাহর জন্য। আমাদের কওমি লাইনে একটা কিতাব পড়ানো হয়, এই কিতাবের নাম হলো হেদায়া, চার খণ্ডে। ইসলামী আইন, রাষ্ট্রীয় রাষ্ট্র পরিচালনার জন্য যে আইন দরকার, রাষ্ট্রবিজ্ঞান, এই কিতাবের মধ্যে আছে। এই কিতাব দিয়ে তৎকালীন যুগে বারোশো বছর পর্যন্ত এই কিতাবের ইসলামী শাসন চলছে, বারোশো বছর পর্যন্ত। এই কিতাব যিনি লেখছেন শেখ বোরহান উদ্দিন, কিতাব লিখতে ওনার সময় লাগছে চোদ্দ বছর। কত বছর? চোদ্দ বছর। উনি ঘরের দরজার পিছনে, বাড়ির পিছনে কুঠির ঘর বলতো আগের যুগে, কুঠির ঘরে বসছেন, সামনে যেটা রাস্তা ছিল, উনি এই কিতাবটা লিখছেন। ওনার বিবি সকালে ওনাকে নাস্তার জন্য খাবার দিত, দুটা রুটি। দুপুরে এসে দেখে রুটি নাই, বাটি নিয়ে যাইতেন, দুপুরের খাবার দিয়ে যাইতেন। কিন্তু এই কিতাব চোদ্দ বছর উনি লেখার পরে উনি শেষে লিখতেছেন, আমি এই কিতাব যতদিন লিখেছি চোদ্দ বছর আমি রোজা ছিলাম, রোজা অবস্থায় এই কিতাবটা লিখছেন চোদ্দ বছর। অথচ চোদ্দ বছর ওনার বিবিও জানে না যে উনি চোদ্দ বছর রোজা ছিলেন। সুবহানাল্লাহ, আসতে কর। চোদ্দ বছর, চোদ্দ মাস চোদ্দ দিন না, চোদ্দটা বছর লেগে উনি এই কিতাবটা লিখেছেন। বিবি তো জানে সকালবেলা রুটি দিয়ে যায়, রুটি থাকে না, দুপুরে খানা দিয়ে যায়, খানা থাকে, উনি খাচ্ছে। তো ওনাকে জিজ্ঞাসা করা হলো ওনার বিবিকে, তা আমি তো খানা ঠিক মতোই দিছি, উনি তো খেয়ে খেয়ে খালি বাড়ি করে দিচ্ছে। ওনাকে জিজ্ঞাসা করলে উনি বলে আমি তো রোজা ছিলাম। খাইলো কে? বলে আমার বিবি জানে না আমি রোজাদার, আমাকে খাবার দিত, রাস্তার কোনো পথিককে ধরে আমি খাবারটা দিয়ে দিতাম।
দুপুরের খাবার আসতে আমি দিয়ে দিতাম, একটা খেজুর রেখে দিতাম, ইফতার করতাম। চোদ্দ বছর যাবৎ বিবি জানে না যে স্বামী কি রাখে, রোজা রাখে। আর আমরা একটা শবে বরাতের রোজা রাখতে পারলে পুরা দুনিয়া কাঁপায় দিই। হুজুর রোজা রাখছিলেন, আমি তো দুটো রোজা করলাম, আপনি কয়টা করছেন? ও ওখানে দাঁড়ায় জোরে বলবে হুজুরে, যাতে সবাই শোনে, হ্যাঁ রে লোকটা রোজা রাখে, সাংঘাতিক ব্যাপার স্যাপার। তো এই গরমের মধ্যে আপনি রোজা রাখছেন, আরে বাপ রে বাপ, কী কর। রোজাটা এমন একটা জিনিস কাউকে দেখানো যায় না, মুখে বলা যায় আমি রোজাদার, এরকম বলতে। তো রমজান মাসের রোজাটা এটা তো সবাই রাখে, কেন আমাকে রাখতেই হবে, ফরজ। এরকমভাবে একটা ইবাদত আপনি নিজে নিজে সারাদিন, সারা বছর, সারা মাস আপনি তৈরি করেন যে আমি এমন একটা ইবাদত করব যেটা আমার সন্তান, বিবি, বাচ্চা কেউ জানবে না। মৃত্যুর সময় আপনি এই ইবাদতটা আল্লাহর কাছে হাজির করেন। ছোট হোক, আপনি মিসওয়াক করেন দৈনিক, আপনি দৈনিক একশো বার আল্লাহ বলে ডাকেন, আপনি বিবি যায় না, কেউ যায় না। আপনি দৈনিক মানুষের অজান্তে মসজিদ থেকে বের হওয়ার সময় একটা মানুষের জুতা উল্টা হয়ে আছে, আপনি সিধা করে দেন। যে এক মুসল্লি নামাজ পড়ে বের হবে, জুতাটা পরে সোজা বের হয়ে যাবে, ওর ঘুরাইতে হবে না। নেক আমল কিনা বলেন? আপনার ভিতরে আত্ম অহমিকা, গর্ব দূর হয়ে যাবে। এই মুসল্লির জুতাটা আপনি সোজা করছেন, আমার জুতা কে সোজা করতে আমি এই আট বছরে পাই নাই। আমি এই মসজিদে থাকতে, এই বাজার মসজিদে দৈনিক দেখতাম যে আমার জুতাটা সোজা করা। তবে শেষের মাসে আমি পাই গেছি লোকটাকে। এই লোকটা এই আমলটা করতো যে হুজুরের জুতাটা সোজা করে দিচ্ছে, সাথে আরও তিন চারটা করতো, আমারটাও করতো। এই যে লোকটা একটা নেক আমল করে, আপনি মসজিদ থেকে ঢুকে বের হওয়ার সময় জুতা খুঁজবেন, আপনি জুতা উল্টায় গেছে, কেউ পাড়া দিয়ে নষ্ট করছে, এত কিছু ঝামেলাকে অপেক্ষা করে আপনি সরাসরি একটা জুতা পাইলেন, সোজা পা দিয়ে চলে গেলেন। এটা মজা। আপনি যে ভিতরে যে দোয়াটা আসলো, এই লোকের জীবনটা, এই লোকের জীবনে এই দোয়াটা এমনভাবে লাগবে যে এই লোকটার জীবনে, আপনার জীবন তার দোয়ার কারণে আর জীবনে অসুস্থ হবেন না আপনি। অহংকার, আমাদের এবাদতের মধ্যে অহংকার, এখলাস নেই। অথচ এখলাস ছাড়া কোনো এবাদত কি হবে না, কবুল হবে না। আমরা আজকে রাত্রে সেইভাবে এবাদত করতে পারবো তো ইনশাল্লাহ। আপনি সবাই নিয়ে ঘুমাইছেন, আপনি বিবি করেন ভালো ঘুমাই যাই, আপনি ফুস করে উঠে যান। আপনি লাফের ভিতরে তসবি নিয়ে থাকেন, পাঁচশো দানা তসবি বানান, এক হাজার দানা তসবি বানান, আপনি লাফের ভিতরে বালসে কাছে তসবিটা টিপেন, আপনি ইবাদত করতে থাকেন, রাত জাগতে থাকেন।